আজকে যে সব থেকে বেশি ফুচকা খেতে পারবে সে পুরো 5000 টাকা পুরস্কার পেয়ে যাবে। 1000 নয়, তোমার টাইম স্টার্ট। মাত্র 40 সেকেন্ড সময়, 40 সেকেন্ড সময়ে বেলুন উড়িয়ে আজকে যে সব থেকে বেশি ফুচকা খেতে পারবে সে পুরো 5000 টাকা পুরস্কার পেয়ে যাবে। 1000 নয়, 2000 নয়, পুরো পুরো 5000 টাকা। একটা, দুটো, তিনটে, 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 তোমার হয়ে গেছে 20 সেকেন্ড। তিনটে, তিনটে, চারটে হয়ে গেছে, চারটে, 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 পাঁচটা, পাঁচটা। বেলুন মাটিতে পড়ে গেলে আউট। চলো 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 চলো, মাটিতে বেলুন পড়ে গেলে আউট। 40 সেকেন্ড সময়, 40 সেকেন্ড সময়। দেখি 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 দেখি, স্টপ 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 স্টপ।
আটটা।
তুমি খেয়েছো 8টা। জোর হাততালি Arpita র জন্য। এইবার কে আসবে?
এবার যাবে রিম্পা।
রিম্পা চলে এসো। রিম্পার পালা। রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ।
তোমার টাইম স্টার্ট।
না না না,
মাত্র 40 সেকেন্ড সময়। এক, Arpita কটা খেয়েছো?
আমি আটটা।
8টা খেয়েছে। দেখি, 2 2 2 2 3 3।
2, পড়ে গেল। কত? 2, 3,
আজকে যে সব থেকে বেশি খাবে সে পাবে 5000 টাকা পুরস্কার।
3, 3, 5, 4,
3 3 3 3 3 4। জল ভরতে হবে, জলে ঠেকাচ্ছে আর খাচ্ছে, চিটিং করলে হবে না। নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দেখি দেখি, অত সোজা নয়, অত সোজা নয়। চারটে, স্টপ স্টপ স্টপ।
5টা, 5টা,
40 সেকেন্ড হয়ে গেছে, 40 সেকেন্ড তোমার হয়ে গেছে। তুমি কটা খেয়েছো?
5টা।
5টা। Arpita কে এখনো হারাতে পারেনি। এইবার কে আসবে?
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
হ্যাঁ, প্রস্তুত।
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। মাত্র 40 সেকেন্ড সময়।
না
দেখি দেখি দেখি, এক, 40 সেকেন্ড সময়। দেখি শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা পড়ে গেছে, হবে না, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
না না,
আমি বলেছি মাটিতে পড়ে গেলে আউট হয়ে যাবে।
ও একটা গেছে শাশুড়ি মা।
তাহলে ছোট শাশুড়ি মা চলে এসো।
শাশুড়ি চলে এসো।
তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। মাত্র 40 সেকেন্ড সময়, মাত্র 40 সেকেন্ড সময়, 40 সেকেন্ড সময়, 40 সেকেন্ড।
হবে না।
এ বাবা, হাই রে, তাহলে কে জিতলো? হেরে গেছে তো।
আমার 5000 দাও। ও মা, আমি 5টা খেয়েছি।
5000 টাকা পুরস্কার। দাঁড়াও পকেট থেকে বার করি।
পাঁচটা হবে না, আমি 8টা খেয়েছি। আমি 8টা খেয়েছি, সরে যাও, আমি 8টা খেয়েছি।
তুমি পেয়ে যাচ্ছ 5000 টাকা পুরস্কার।
5000 টাকা।
Arpita র জন্য জোরে হাততালি।